দক্ষিণ দিনাজপুর জেলায় তপন এলাকায় বন্যার ভ্রুকুটি। পুনর্ভাবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের দুই নম্বর আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতেল, জিগাতলি, বাজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হবার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় জলমগ্ন হবার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বারই আমাদের খোঁজ নিতে আসেনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আপনার এটা বাড়ি?
হ্যাঁ,
বাড়ির কাছে তো জল চলে এসেছে, কি সমস্যা হচ্ছে?
কাল অব্দি ঠিক ছিল না,
কি সমস্যা হচ্ছে?
কাল অব্দি শীত ছিল, রাত থেকে এমন বাড়ছে,
হ্যাঁ,
বাড়ি ঘর ছেড়ে চলে যেতে হচ্ছে আমাদের।
বাড়ি ঘর সাইডে চলে যেতে আছে,
গরু ছাগল উঁচু জায়গায় পার করে দিছি।
গরু ছাগল উঁচু জায়গা পার করে দিয়েছে,
এখন যে হারে বাড়তিছে এখনো,
যে হারে বাড়ছে এখন।
রাত্রে আমাদেরকেও কোথাও উঁচু জায়গায় যায় থাকতে হবে।
আচ্ছা, রাতে উঁচু জায়গাতে থাকবেন নাকি?
হ্যাঁ,
আর আপনাদের বউ ছেলে মেয়ে সবাই এখন আপাতত এই বাড়িতেই আছেন?
এখন এই
আর জিনিসপত্র, বাড়ি ঘরের যে জিনিসপত্র সেগুলো কোথায়?
সব চোখের উপরে।
চৌকির উপরে।
হ্যাঁ,
আর রাতে থাকবেন কোথায়?
দেখি রাস্তায় খোলা আকাশের নিচে থাকতে হবে,
রা- আচ্ছা, বিছানাপাতি নিয়ে থাকবেন না কিসে থাকবেন?
তিরপল তো নেই, ওইভাবেই থাকতে হবে।
আপনার নাম?
ভোপাল ভুইমারি।
কেবল তো প্রথম বন্যার দিকে দেখা যাচ্ছে কীরকম হচ্ছে দেখা যায়।
এতে ক্ষয়ক্ষতি কি হয়েছে এখনো অবধি?
এখন তো ক্ষয়ক্ষতি, এখন পাটের ক্ষতি খালি, ধান তো লাগাইনি না, বিচন ক্ষতি খুব।
পাটের ক্ষতি হয়েছে। পাটের কীরকম ক্ষতি হয়েছে?
পাটের ক্ষতি ভালোই ক্ষতি হলো, পাট তো কাটতে পারেনি মানুষ, জানে না কিছু, হঠাৎ বন্যা এসে হলো। পাট আর বিচনের চরম ক্ষতি হলো, বিচন বিচন খুব শেষ, কলি বিচন শেষ।
বিচনের? এ- এ- এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা তলিয়ে গোটা বজরা পুকুর যাদববাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মহেন বর্মন।
এই তো এখানেই বেশি জল, আর বাদ বাকি ওই আমাদের বড় বাজারের সামনে ওখানে কিছুটা।
এটা তো স্কুলের গাড়ি না?
হ্যাঁ,
আর কালকে কি মনে হচ্ছে, কালকে কি এই রাস্তা দিয়ে আসা যাবে না তপন দিয়ে আসতে হবে?
আর জল যেভাবে ঢুকতেছে তাহলে তো মনে হচ্ছে যে মুশকিল হয়ে যাবে কালকে আসা।
আজ কালকে কি আসা যাবে এই রাস্তা দিয়ে, কি মনে হচ্ছে?
সকালে যাওয়ার সময় তো জল ছিল না, তা আবার এখন তো খুব বেশি জল বেড়ে গেল। কালকে বোধহয় আরও যদি জল বাড়ে তাহলে তো আর আসা যাবে না।
আচ্ছা, আপনার নাম?
জগন্নাথ ঘোষ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.